আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমরা সকলে কিন্তু বালি সিমেন্টের কাজ করে থাকি ঘর বাড়িতে এবং বিভিন্ন স্যানিটারি কারখানায়। তো দর্শক, আপনারা কিভাবে বুঝবেন যে কোন বালিটা সবচেয়ে ভালো এবং কোন বালিটা সবচেয়ে খারাপ? তো ভালো বালু চেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই লালচে কালার অর্থাৎ সোনালি কালার এবং মোটা ধরনের আঁশের বালি আপনার হইলে সবচেয়ে ভালো হয়। তবে সবচেয়ে বালি ভালো হইলো এগুলো একটু কাছ থেকে দেখাও, এটা হলো সবচেয়ে ভালো বালু এবং লালচে বালু, আঁশটা অনেক মোটা। হ্যাঁ, এরপরও অনেকগুলা বালু আছে যে বালুগুলা আঁশ চেকন থাকে, আঁশ চেকন থাকার কারণে সেই বালির কাজটা বেশি একটা ভালো হয় না, মোটা বালুর কাজটা বেশি মজবুত হয়। তো সেই ক্ষেত্রে অনেক সময় মোটা বালু হইলেও কাজ ভালো হয় না, কারণ হইলো বালুর মধ্যে অনেকগুলা ময়লা থাকে, যে ময়লার কারণে যে ময়লার কারণে বালুর যে একটা শক্তি, সেই শক্তিটা কিন্তু কমে যায়। বালুর মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে, তো বালুর মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে। এই যে দেখেন একটা বালু, এটা হলো কাল কালসে বালু। হ্যাঁ, এটার ভিতর ময়লা আছে। এই ময়লাটা কীরকম কীরকম আছে ময়লাটা যদি আমি আপনাদেরকে একটু চাইলে দেখাই তাহলে আপনারা ঠিকঠাকভাবে দেখতে পারবেন। এই বালুর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, সেই ময়লার সাথে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু কাজ ভালো হইব না, কাজের শক্তি কম হইব। যদি প্লাস্টার করেন তা সেক্ষেত্রে দেখা যায় প্লাস্টার কিছুদিন পরে জোরে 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 পড়ে যাব। আর এই ময়লা, এটারে ময়লা মুক্ত করতে হইব চালনি দিয়ে চাইল্লা, ঠিক এভাবে যেভাবে আমি আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক, আমি এরকম ছোট আকারে একটি চালনি বানাইছি, তো আপনারা চালার জন্য আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা বানায় নেবেন, যেমন আপনাদের সম্ভব হয় আর কি। একটু কাছে আন। দর্শক, এই দেখেন কত দুইটা বালি আমি চালছি, সেই অল্প কটা বালি চালছি, সেই বালির ভিতর দেখেন অল্প কটা বালির ভিতর কত ময়লা, তাহলে শত শত ফুটের ভিতর কত ময়লা থাকতে পারে। যদি এই ময়লার সাথে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু সেই কাজটা অবশ্যই ভালো হবে না। তো আপনারা কাজ করার পূর্বে অবশ্যই ভালোভাবে এই বালিগুলো চাইলে নেবেন। আপনি যত ভালো মোটা বালি কেনেন আর লাল বালি দেখে কেনেন, যদি বালি না চালেন তাহলে কিন্তু বালির গ্রোথ ভালো আসবে না, টেকসই মজবুত এগুলো হইব না, একেবারে নর্মাল কোয়ালিটি হইব। তো আশা করি বুঝতে পারছেন। তবে যদিও চাইলে দেন, তবুও কেনার সময় অবশ্যই ভালো বালুর দেখে কিনবেন, মোটা বালি, লালচে বালি, সোনালি কালারের বালির দেখে কিনবেন। তো দর্শক, যারা বাড়িঘরের ছাদ, পিলার, কলম এগুলা ঢালাই করবেন, তারা সাদা বালুর ক্ষেত্রে সাদা বালু তো অবশ্যই ব্যবহার করবেন, তারাপুরে বালুটা ব্যবহার করবেন, যেটা আপনারা আপনাদেরকে আমি ইতিমধ্যে দেখাইছি। ওইটার সাথে সাথে এই এই যে এই বালুগুলা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হলো একদম পাথরের গুঁড়া, পাথরের গুঁড়া, এটাকে আমরা বলি সিলেকশন বালু। এই এই সিলেকশন বালুটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের পিলার এবং ছাদ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজবুত হইব, শক্ত বেশি হইব। তো আপনারা কিন্তু এরকম এই সিলেকশন বালু ব্যবহার করতে পারেন। তো দর্শক, আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।